নমস্কার, আমার নাম ডক্টর অনুরাধা সরখেল। আজকে আমরা ডিসকাস করব যে যদি কোনো প্রেগনেন্ট মহিলা একটি জায়গা থেকে আরেকটি জায়গায় ট্রাভেল করার প্ল্যান করছেন, তাহলে ওনার কি কি জিনিস মাথায় রাখা উচিত। সবথেকে প্রথমে যেটি মাথায় রাখতে হবে যে ওনার প্রেগনেন্সি নর্মালি চলছে না তাতে কোনো হাই রিস্ক ফ্যাক্টর রয়েছে। যদি সেই মহিলার ডাক্তারবাবু ওনাকে জানিয়ে থাকেন যে ওনার কোনো হাই রিস্ক ফ্যাক্টর আছে প্রেগনেন্সির ক্ষেত্রে, যেমন ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, ব্লাড সুগার বেড়ে যাওয়া বা লিভার ফাংশন টেস্টে কোনো প্রবলেম থাকা বা যে কোনো যদি রিস্ক ফ্যাক্টর থেকে থাকে, তাহলে ট্রাভেল করার প্ল্যান করার আগেই সেই মহিলাকে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। যদি ওই ডাক্তারবাবু ওনাকে পরামর্শ দেন যে ওনার পক্ষে ট্রাভেল করা সম্ভব, তবেই ওনার ট্রাভেলিংয়ের প্ল্যান করা উচিত, অথবা ওনাকে যে ডাক্তারবাবু ওনাকে প্রথম থেকে দেখছেন ওনার কাছেই ট্রিটমেন্টে থাকা উচিত, কারণ উনি সেই পেশেন্ট এবং তার প্রবলেমের সম্বন্ধে সবথেকে ভালো জানেন। কিন্তু এরকম যদি কোনো প্রবলেম না থাকে এবং ডাক্তারবাবুর দিক দিয়েও যদি কোনো রকম রেস্ট্রিকশন না থাকে, তাহলে সেই মহিলা ট্রাভেল করতেই পারেন। সেই ক্ষেত্রে ওনাকে মনে রাখতে হবে প্রথম জিনিস, সেটি হলো যে অবশ্যই উনি সবসময় ট্রাভেল করার সময় ওনার মেডিসিনস এবং ওনার রিপোর্টস ওনার সঙ্গে যেন ক্যারি করেন। কোনো সময়ই রিপোর্টস এবং মেডিসিন ছাড়া উনি যেন কোনো লং ডিস্টেন্সে ট্রাভেল না করেন। তাতে সুবিধে কী হবে, যদি কোনো সমস্যা কোনো সমস্যা দেখা দেয়, সেই লোকাল ডাক্তারবাবু সহজেই ওনার রিপোর্টস থেকে বুঝে যাবেন যে ওনার প্রেগনেন্সি কেমন চলছে এবং ওনার অ্যাডভাইস তাড়াতাড়ি এবং সঠিক অ্যাডভাইস দিতে ওনার সুবিধে হবে। সেকেন্ডলি যেটি আমাদের মনে রাখতে হয় সেটি হচ্ছে যে প্রেগনেন্সির সময় নর্মালি আমাদের শরীরে রক্ত চলাচল জমাট বাঁধার একটি প্রবণতা থাকে, মানে প্রেগনেন্সিকে থ্রম্বোজেনিক একটা কন্ডিশন বলা হয়। সেই জন্য যখন আমরা ট্রাভেল করি একভাবে অনেকক্ষণ আমরা একই পজিশনে বসে থাকি, তো পায়ে রক্ত জমাট বাঁধ বা ক্লটস হওয়ার একটি একটি সম্ভাবনা থাকে। তো এটিকে প্রিভেন্ট করার জন্যে সেই মহিলাকে কিন্তু মাঝে মাঝে একসঙ্গে অনেকক্ষণ বসে না থেকে মাঝে মাঝে পনেরো কুড়ি মিনিট অন্তর উঠে দাঁড়িয়ে একটু হাঁটতে থাকতে হবে, ভালো করে জল খেতে হবে, ফ্লুইডস খেতে হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু ওনারা কোল্ড ড্রিঙ্কস ধরনের এরেটেড ড্রিঙ্কস যেন বেশি না খান, জুস, জল, ডাবের জল এই ধরনের লিকুইডস যেন প্রপারলি সমস্ত পুরো ট্রাভেলের সময় ওনারা খেতে থাকেন। সেকেন্ডলি যেটা থার্ডলি যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে অনেক সময় যদি অনেক বেশি ডিস্টেন্স ট্রাভেলের একটা সম্ভাবনা থাকে। কম্প্রেশন স্টকিংস বলে একরকম মোজা পাওয়া যায়, যেগুলিকে পায়ে পরে নিলে এই ব্লাড ক্লট ফর্মেশন থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো দরকার হলে কম্প্রেশন স্টকিংসেরও ব্যবহার ওনারা করতে পারেন। আর লাস্টলি আমি বলবো এয়ার ট্রাভেল সম্বন্ধে। নর্মালি এয়ার ট্রাভেল আঠাশ সপ্তাহ, প্রেগনেন্সির আঠাশ সপ্তাহের পরে রেস্ট্রিক্টেড থাকে এবং যখনই আপনি এয়ার ট্রাভেল প্ল্যান করবেন, সবথেকে প্রথমে যে ডেট প্ল্যান করতে চান তার আগেই ডাক্তারবাবুর কাছে গিয়ে আপনার ফিট টু ফ্লাই সার্টিফিকেট নিতে ভুলবেন না। অনেক এয়ারলাইন্স বা বেশিরভাগ এয়ারলাইন্সই প্রেগনেন্ট মহিলাদের কিন্তু ফিট টু ফ্লাই সার্টিফিকেট না থাকলে ওনাদের কিন্তু বিমানে চড়তে পারমিশন দেবেন না। এটা আপনার এবং আপনার বেবির স্বাস্থ্যের জন্যেই এই নিয়মগুলি করা হয়েছে। কারণ একবার যদি সেই মহিলা বিমানে চড়ে যান, যদি যে কোনো সময় লেবার পেন হতে পারে, যদি বিমানে লেবার পেন হয় সেখানে কোনো ট্রেন্ড পার্সন নাও থাকতে পারে ডেলিভারি করার জন্যে। সেই জন্যে যখন ডাক্তারবাবু চেক করে বুঝে যান যে আপনার নেক্সট কদিনের মধ্যে ডেলিভারি হওয়ার সম্ভাবনা নেই, তখন উনি আপনাকে ফিট টু ফ্লাই সার্টিফিকেট দিয়ে দেন এবং সেই ফিট টু ফ্লাই সার্টিফিকেট আগে থেকেই নিজের কাছে রেখে আপনি ইজিলি এয়ার ট্রাভেল করতে পারেন। আশা করি আমাদের এই টিপসগুলো আপনাদের ট্রাভেলিংয়ে কাজে লাগবে। ধন্যবাদ।